20 দিন ধরে নেই পানীয় জল, PHE দপ্তর ঘেরাও করে বিক্ষোভ গ্রামবাসীদের। শনিবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় বড়োয়ার পাঁচথুপি PHE দপ্তরে। গ্রামবাসীদের অভিযোগ, পানীয় জলের কানেকশন থাকলেও 20 দিন ধরে জল পাওয়া যাচ্ছে না। এই তীব্র গরমে নাজেহাল অবস্থায় ছোট থেকে বড় সকলে পঞ্চায়েত সদস্য প্রধান PHE দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। চরম জলকষ্টে পানীয় জলের দাবিতে এদিন PHE দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকে গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা ছোট থেকে বড় সকলের। তার উপর 20 দিন ধরে নেই পানীয় জল। চরম জলকষ্টে ভুগছে বড়োয়ার পাঁচথুপি গ্রামের বাসিন্দারা। পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতে প্রায় 2300 পরিবার রয়েছে, কিন্তু গ্রামবাসীদের অভিযোগ পানীয় জলের কানেকশন থাকলেও 20 দিন ধরে জল পাওয়া যাচ্ছে না। পিএইচের পাম্প চালানো হয় না বলে অভিযোগ। এই তীব্র গরমে চরম সমস্যায় পড়েছে গ্রামের মানুষেরা। পঞ্চায়েত সদস্য প্রধান PHE দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। এরই প্রতিবাদে জলের দাবিতে শনিবার PHE দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকে গ্রামবাসীরা।
এখন মূলত 40 ডিগ্রি প্লাস তাপমাত্রা, তীব্র আবহের কারণ এই আবহে PHE দপ্তর আপনার মোটামুটি 20 দিন থেকে জল দিচ্ছে না। আজ কালকে যাচ্ছি, আজ যাচ্ছি, বলছে আজ মোটর খারাপ, কালকে বলছে এই খারাপ ওই খারাপ। মূলত কারও কোনো টালবাহানা নেই। এবং পঞ্চায়েতের দপ্তর থেকে যে মোটরগুলো বসানো হয়েছিল, সেই মোটরগুলো যে ভরসা হবে, সেই ভরসা কারণ হচ্ছে ভোল্টেজও নেই, প্রায় মোটর খারাপ হয়ে যাচ্ছে। প্রধানকে বলছি, বিডিওকে বলছি, কেউ হেলদোল করছে না। PHE দপ্তর তো বলছে 20 দিন থেকে 25 দিন থেকে কোনো জলই দেয় না। এবং পাম্প একটা দুটো পাম্প আছে, 1 নম্বর পাম্প যারা চালায় তারা সঠিকভাবে চালায়, দ্বিতীয় নম্বর পাম্প যে চালায় সে কোনোভাবে পাম্প চালায় না, ওই দু একদিন চালায়, উনি ভরতপুরে থেকে যায় বা কোনো জায়গায় থেকে যায়, কোনো রকম সুরাহা করে না। আমরা চাইছি খুব দ্রুত মানুষের সহজ, জলটাই জীবন, জল যদি না পায় তাহলে মানুষ বাঁচবে কী করে?
জলের ব্যবস্থা কোথা থেকে করছেন?
মানুষ জল বলতে কিছু কিছু বাড়িতে যে তারা টেবুল লেজার লাগিয়েছে, অনেক বাড়িতে টেবুল লেজার কারণে সেই বাড়িতে চলছে, কে 2 বোতল কে 5 বোতল এরকম করে নিচ্ছে, পুকুরে জল ভরসা।
এখানে পানির সমস্যা, আমাদের 2300 ঘরের পানি মিলছে না, বাচ্চারা রাস্তায় বেরিয়ে এক ফোঁটা পানি পেচ্ছে না, গরু বাছুরা পানি পেচ্ছে না। কেন এরকম হবে? সামনে জল ট্যাঙ্কি আছে, জল ট্যাঙ্কি ঠিকঠাক কাজ চলছে না, এরকম কেন হবে? আমরা জল চাচ্ছি, আমরা মোটর চাচ্ছি।
PHE দপ্তরের পাম্প অপারেটর জানান, যান্ত্রিক সমস্যার কারণেই পাম্প চালানো যাচ্ছে না, দ্রুত সমস্যার সমাধান করা হবে।
দিন ধরে জল পাচ্ছে না, এটা সঠিক। কারণ হচ্ছে যে আমিও পাঁচই PHE পাম্পের 1 নম্বর পাম্পের মানে অপারেটর এবং 2 নম্বর পাম্পের অপারেটর আছে।
কারণ হচ্ছে যে এই 20 দিন আগে মানে কিন্তু প্যানেল বোর্ডটা যে শর্ট, এটা মানে মিস্ত্রিরা জানতো না, হ্যাঁ, সেই জন্য প্যানেল বোর্ডটা শর্ট করে চালিয়ে দিয়ে গেছিলো। আমরা দুদিন চালিয়েছিলাম, মাঝে দুদিন জল পড়েছিল, আমার আবার মোটরটা বিহগ হয়ে যায়, তার জন্য মানে বন্ধ ছিল। এবং আমরা খবর দিয়েছি, আবার মোটর পুনরায় বসিয়ে দিয়ে গেছে। এবং আমাদের মিস্ত্রি আজকে মানে আমাদেরকে ফোন করেছিল যে আমরা আজকে যেতে পারছি না। আবার কারণ হচ্ছে যে আর জলের মানে সমস্যা তো সবারই, আমারও সমস্যা।
গ্রাম পঞ্চায়েত প্রধান জানান, গ্রামবাসীদের অভিযোগ পেয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, কাজ চলছে, দ্রুত জলের সমস্যার সমাধান করা হবে।
পাবলিক আমাকে রিপোর্ট করেছিল, সঙ্গে সঙ্গে যেখানে জানানো দরকার এবং যেখানে যেখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে আরম্ভ করে জল জীবন মিশনে যারা কাজ করছে তাদেরকে জানিয়ে দিয়েছি এবং তারা সত্বর চেষ্টা করছে সেই মোটরটা করার। মোটর আমার কাছে খবর আছে, মোটরটা চলে এসছে, কিছুটা টেকনিক্যাল প্রবলেমের জন্য মোটরটার কাজ চলছে এবং আশা করা যায় মানুষ খুব তাড়াতাড়ি জল পাবে এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের সঙ্গে আমার পুরোপুরি কথা হয়েছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।